হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি মেয়েকে নিয়ে যেমন চলে, যাদের ঘরে বাচ্চা আছে তারা জানো। এখন বাজে জানো 4টে বাজে, 4টে বাজে। কালকে 3টে তাও খাওয়া হয়েছিল। মেয়েকে নিয়ে তো কাজ সেরকম হচ্ছে না, মেয়ে এখন হাঁটতে শিখে গেছে, তো খুব দুষ্টুমি করছে। তো ওকে নিয়ে অনেক কষ্ট করে আজ রান্নাবান্না করেছি। তো চলো আজকে দুপুরে খাওয়া মানে 4টের সময়। তো কি আছে আমার আজকে দেখো, একটা ভাজা করেছি করলা আলু দিয়ে, আর এই যে মান কচু দিয়ে মাছের ঝোল। দেখো যে মান কচু, ঠিক আছে? তো এইটা আজকে খাবো। তো আজকে তো বেশি রান্না করিনি, এটা অবশ্য কালকের বাসি তরকারি ছিল। আজকে কাঁচা কলা দিয়ে মাছের ঝোল হয়েছে, তো কাঁচা কলা দিয়ে আমার অতটা ভালো লাগে না, ওই জন্য এই বাসি তরকারিটা গরম করে নিলাম। তো এইটা আমি আজকে খাবো। আর ওর সঙ্গে একটু আম কেটে নিয়েছি, দেখো খাওয়ার পরে আমটা আমি খাবো। তো চলো গাইস, খাওয়া শুরু করা যাক। মেয়ে এখন ঘুমাচ্ছে, ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে রেখেই খাওয়ার সময় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন সদস্য আছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
আমার তো মানকচুর তরকারি খেতে খুবই ভালো লাগে। তো গাইস, তোমাদের কার কার মানকচুর তরকারি খেতে বা মানকচু খেতে কেমন লাগে তো কমেন্ট করে জানাবে। এই যে মানকচু, কচুটা এত টেস্ট, মানে কি বলবো, খুব ভালো হয়েছে তরকারি। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।